যারা কিনা অনলাইন থেকে দৈনিক 200 থেকে 300 টাকা ইনকাম করতে চান কোনো রকম ইনভেস্ট ছাড়া, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনি যদি বেকার বা স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি সুবিধা হয়। তো কিভাবে ইনকাম করবেন সেই রাস্তাটাই আমি আজকে দেখিয়ে দেবো আপনাদের। তো আপনার যেটা হবে সেটা হচ্ছে অফার সেল করে। তো আমরা যারা মোবাইল ব্যবহার করি, অ্যান্ড্রয়েড হোক বাটন সেট হোক, আমাদের কিন্তু প্রতি মাসে এমবি মিনিটের প্রয়োজন হয়। তো এই এমবি মিনিটগুলো যদি আপনি দোকান থেকে নেন কিংবা নিজের মোবাইল থেকে বিকাশ নগদ রকেট থেকে রিচার্জ করে নেন, সেক্ষেত্রে কিন্তু এটার দাম অনেক বেশি পড়ে। তো যখন আপনি এই অফারগুলো আমার কাছ থেকে নেবেন, আপনি আমার কাছ থেকে হাউস সাপোর্ট পাবেন। এখন বলতে পারেন হাউস সাপোর্টটা কি? হাউস সাপোর্টটা হচ্ছে, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। ধরেন এই আমি আমার গ্রুপে ঢুকছি, এখান থেকে আমি অফার সেল করি। গ্রুপে ঢোকার পর ধরেন আমি একটা বাংলা লিঙ্ক অফার দিয়ে আপনাদের সাপোজ বুঝিয়ে দিচ্ছি। তো এই ধরেন একটা বাংলা লিঙ্ক লিস্ট, এখানে দেখেন 790 মিনিট আছে 325 টাকা। এই 790 মিনিটের রেগুলার মূল্য হচ্ছে আপনার 497 টাকা। এই অফারটা যখন আপনি দোকান থেকে নিতে যাবেন তখন আপনার কাছে তারা 497 টাকা নেবে, কিংবা আপনি যদি মোবাইল থেকে নিজে নিজেও কিনতে যান 497 টাকা দিয়ে 790 মিনিট নিতে হবে। কিন্তু এটা আমার কাছ থেকে যখন আপনি নেবেন তখন দেখেন হাউস সাপোর্টে পাচ্ছেন মাত্র 325 টাকা। তাহলে আপনি এখানে থেকে কত টাকা কমিশন পেলেন? 497 থেকে 325 বাদ দিলে প্রায় 150 টাকার উপরে আপনি কমিশন পাচ্ছেন। অর্থাৎ এই অফারটা আমার কাছ থেকে নিয়ে আপনি যদি চান অন্যজনের কাছে, আপনার বন্ধু বান্ধব হোক, পরিবার, আত্মীয় স্বজন যার কাছে হোক, আপনি কিন্তু সেল করতে পারেন। আপনি তার কাছে 330 টাকা, 340, 50, 60, 70 ইচ্ছা মতো কিন্তু সেল করতে পারেন। কারণ যারে অফারটা দিবেন তার মোবাইলে কিন্তু ওই 497 টাকায় রিচার্জ যাবে। তো এরকম প্রত্যেকটা অফারে কিন্তু কমিশন আছে। আপনি দেখেন 600 মিনিট আছে 315 টাকা, এটা রেগুলার মূল্য হচ্ছে 397 টাকা। আমার কাছ থেকে নিলে হাউস সাপোর্টে পাচ্ছেন মাত্র 315 টাকা। এটা আপনি অন্যজনের কাছে খুব সহজেই 330 টাকা, 40 টাকা কিন্তু সেল দিতে পারবেন। তারপর এখানে দেখেন 80 প্লাস 1500 মিনিট, অর্থাৎ 80 জিবি প্লাস 1500 মিনিট, এটার মূল্য হচ্ছে আপনার 999 টাকা। কিন্তু আমার কাছ থেকে যদি নেন, দেখেন এই হাউস সাপোর্টে পাচ্ছেন মাত্র 685 টাকা, প্রায় এখানে 300 350 টাকার মতো কমিশন। তো এটাই হচ্ছে মূলত একটা ব্যাপার। তো যারা কিনা এই অফারগুলো রিসেল করে টাকা ইনকাম করতে চান, দেখেন এখানে প্রত্যেকটা অফারে কিন্তু পাবেন। এয়ারটেল, গ্রামীণ, রবি, ঠিক আছে, বাংলালিংক, সব অফারে কিন্তু পাবেন। যারা কিনা অফার রিসেল করে ইনকাম করতে চান তারা আমায় হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাদেরকে আমি আমার এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে এই গ্রুপে জয়েন করিয়ে দেব। আপনারা এখান থেকে তারপর অফার নিয়ে আমার কাছ থেকে অর্থাৎ রিসেল করবেন অন্য জনের কাছে, রিসেল করে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। হ্যাঁ, তারপর আমার আরেকটা পাবলিক গ্রুপ আছে, তো ওখানে কিন্তু আমি পোস্ট করি। তো আপনারা চাইলে আমি আপনাদের এই যে দেখে দিচ্ছি ফেসবুক গ্রুপ, এখানে আপনাদের কি করব, জয়েন করিয়ে দেব। এই যে আমার একটা পাবলিক গ্রুপ আছে, all operator SIM offer and discount package BD. তো আপনারা যদি চান আমি আপনাদের এই গ্রুপে জয়েন করে দেব, আপনারা এই গ্রুপে পোস্ট করে কিন্তু অফার রিসেল করতে পারেন। হ্যাঁ, প্রতিদিনের আপডেট কিন্তু এখানে থাকে। যেহেতু এটা আমার পার্সোনাল একটি বিজনেস, তাই প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার ইউটিউব চ্যানেল আলহামদুলিল্লাহ আপনাদের সবার দ্বারা মনিটাইজেশন হয়েছে। তো এখন চাচ্ছি কিছু অন্যরকম ভিডিওগুলো ছাড়তে। গার্মেন্টস নিয়ে সবসময় ভিডিও করতাম, তো এখন অন্য টপিকের উপর কিছু ভিডিও আপলোড করব। তো আপনারা যারা ইনকাম করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনাদের আমি এই গ্রুপে অ্যাড করিয়ে দেব। আপনারা গ্রুপে জয়েন হবেন, কিভাবে বিজনেস করতে হয় আমি আপনাদের শিখিয়ে দিব, আপনারা শিখে নেবেন, তারপর বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আপনি যদি দৈনিক বেশি না 10টা অফার সেল করতে পারেন তাহলে আপনার মোটামুটি 150 থেকে 200 টাকা থাকবে। আমি এটা গ্যারান্টিতে বলতে পারি 150 থেকে 200 টাকা থাকবে। তো আমি অনেক দিন ধরে অফার সেল করি, তো আমার এখন আলহামদুলিল্লাহ ভালোই থাকে, দৈনিক 150 থেকে 200 টাকা এটা অনায়াসেই থাকে। হ্যাঁ, যেদিন বেশি সেল করবেন সেদিন বেশি থাকবে, যেদিন কম করবেন সেদিন কম থাকবে। তো কিভাবে বিষয়টা A to Z আমি আপনাদের বুঝিয়ে দেবো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। একটা গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ প্রতারিত হবেন না, কারণ আমি নিজেই রিসেল করব আপনাদের কাছে, আমি হাউস সাপোর্ট দিব, এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার এটা যেহেতু ইউটিউব চ্যানেল, আমি ভিডিও প্রতিদিন বা 2-3 দিন পর পর আপলোড করি। এখন একটু সময় কম পাচ্ছি এজন্য আপলোড দিচ্ছি, একটু দেরিতে হচ্ছে, কিন্তু আপনারা চাইলে আমি একদিন দুই দিন পর পর ভিডিও আপলোড দেব। আর আগে বললাম, যারা বিজনেস করতে চান এই অফার রিসেল করে তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের একটা ভালো আর্নিংয়ের সুযোগ করে দেবে। এখান থেকে আপনারা ভালো একটা আর্নিং করতে পারবেন। হ্যাঁ, আমার মেসেঞ্জার গ্রুপও আছে, এখানে আমরা সেল বাজার নামে অনেকগুলো ইয়ে আছে, এখান থেকে আমরা অফার রিসেল করি। এই যে দেখতে পাচ্ছেন সেল বাজার, তো এখান থেকেও কিন্তু অফারগুলো কি করি আমরা হিট করি। তো অনেক কাস্টমার আছে এখান থেকে অফার নেয়, এই যে দেখেন। তো মূল কথা হচ্ছে যারা আমার সাথে যোগাযোগ করবেন তাদেরকে একটা আর্নিংয়ের ব্যবস্থা ইনশাল্লাহ করে দেব। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা।